নমস্কার, গল্প গেলা গোগ্রাসে ইউটিউব চ্যানেলে বাংলা ছোট গল্প প্রিয় সকলকে স্বাগত। এই চ্যানেলে আমি আপনাদের প্রতিদিন নানা স্বাদের পুরনো এবং নতুন লেখকদের বাংলা ছোট গল্প পড়ে শোনাব। শুরু করছি আজকের গল্প পাঠ। সুধী দর্শক শ্রোতা, আমাদের এই প্রচেষ্টা আপনাদের কেমন লাগছে দয়া করে তা কমেন্ট করে জানাবেন। দয়া করে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন। শুরু করছি আজকের গল্প পাঠ। প্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী ছোট গল্প মহেশ। শুরু করছি ছোট গল্প মহেশ। গ্রামের নাম কাশীপুর। গ্রাম ছোট, জমিদার আরও ছোট, তবু দাপটে তার প্রজারা টু শব্দটি করতে পারে না, এমনই তার প্রতাপ। ছোট ছেলের জন্মতিথি পূজা সেরে তর্করত্ন দুপুরবেলায় বাড়ি ফিরছিলেন। বৈশাখ শেষ হয়ে আসে, কিন্তু মেঘের ছায়াটুকু কোথাও নেই। অনাবৃষ্টির আকাশ থেকে যেন আগুন ঝরে পড়ছে। সামনের দিগন্ত জোড়া মাঠখানা জ্বলে পুড়ে ফুটিফাটা হয়ে গিয়েছে, আর সেই লক্ষ ফাটল দিয়ে ধরণীর বুকের রক্ত নিরন্তর ধোঁয়া হয়ে উড়ে যাচ্ছে। অগ্নিশিখার মতো তাদের সর্পিল ঊর্ধ্বগতির প্রতি চেয়ে থাকলে মাথা ঝিমঝিম করে, যেন নেশা লাগে। এরই সীমানায় পথের ধারে গফুর জোলার বাড়ি। তার মাটির প্রাচীর পড়ে গিয়ে উঠোন এসে রাস্তায় মিশেছে এবং অন্তঃপুরের লজ্জা সম্ভ্রম পথিকের করুণায় আত্মসমর্পণ করে নিশ্চিন্ত হয়েছে। পথের ধারে একটা পিটালি গাছের ছায়ায় দাঁড়িয়ে তর্করত্ন উচ্চকণ্ঠে ডাক দিলেন, ওরে ও গোফরা, বলি ঘরে আছিস? তার বছর দশকের মেয়ে দুয়ারে দাঁড়িয়ে সাড়া দিল, কেন বাবাকে? বাবার যে জ্বর। জ্বর? ডেকে দে হারামজাদাকে, পাষণ্ড ম্লেচ্ছ।
হাঁক ডাকে গফুর মিয়া ঘর থেকে বের হয়ে জ্বরে কাঁপতে কাঁপতে কাছে এসে দাঁড়ালো। ভাঙা প্রাচীরের গা ঘেঁষে একটা পুরানো বাবলা গাছ, তার ডালে বাঁধা একটা ষাঁড়। তর্করত্ন দেখিয়ে বললেন, ওটা হচ্ছে কি শুনি? এ হিঁদুর গাঁ, ব্রাহ্মণ জমিদার, সে খেয়াল আছে? তার মুখখানা রাগে ও রৌদ্রের ঝাঁঝে রক্তবর্ণ, সুতরাং মুখ দিয়ে তপ্ত খর বাক্যই বের হবে। কিন্তু কারণটা বুঝতে না পেরে গফুর শুধু চেয়ে রইল। তর্করত্ন বললেন, সকালে যাবার সময় দেখে গেছি বাঁধা, দুপুরে ফেরবার পথে দেখছি তেমনি ঠায় বাঁধা। গোহত্যা হলে যে কর্তা তোকে জ্যান্ত কবর দেবে, সে যে সে বামুন নয়। কি করব বাবা ঠাকুর, বড় লাচারে পড়ে গেছি। কদিন থেকে গায়ে জ্বর, দড়ি ধরে যে দু খুঁটো খাইয়ে আনবো তা মাথা ঘুরে পড়ে যাই। তবে ছেড়ে দে না, আপনি চড়াই করে আসুক। কোথায় ছাড়বো বাবা ঠাকুর, লোকের ধান এখনো সব ঝাড়া হয়নি, খামারে পড়ে, খড় এখনো গাদি দেওয়া হয়নি, মাঠের আলগুলো সব জ্বলে গেল, কোথাও এক মুঠো ঘাস নেই। কার ধানে মুখ দেবে, কার গাদা ফেঁড়ে খাবে, কেমনে ছাড়ি বাবা ঠাকুর? তর্করত্ন একটু নরম হয়ে বললেন, না ছাড়িস তো ঠান্ডায় কোথাও বেঁধে দিয়ে দুআটি বিচুলি ফেলে দে, ততক্ষণ চিবোক। তোর মেয়ে ভাত রাঁধেনি? ফ্যানে জলে দে না এক গামলা, খাক। গফুর জবাব দিল না। নিরুপায়ের মতো তর্করত্নের মুখের দিকে চেয়ে তার নিজের মুখ দিয়ে শুধু একটা দীর্ঘশ্বাস বের হয়ে এলো। তর্করত্ন বললেন, তাও নেই বুঝি? কি করলি খড়? ভাগে এবার যা পেলি সমস্ত বেচে পেটায়ও নম। গরুটার জন্যে এক আঁটি ফেলে রাখতে নেই, বেটা কসাই। এই নিষ্ঠুর অভিযোগে গফুরের যেন বাকরোধ হয়ে গেল। খানিক পরে ধীরে ধীরে বলল, কাহনখানেক ঘর এবার ভাগে পেয়েছিলাম, কিন্তু গেল সনের বকেয়া বলে কর্তামশাই সব ধরে রাখলেন। কেঁদে কেটে হাতে পায়ে পড়ে বললাম, বাবুমশাই হাকিম তুমি, তোমার রাজত্বি ছেড়ে আর পালাবো কোথায়?
আমাকে পণ দশেক বিচুলিও না হয় দাও, চালে খড় নেই, একখানি ঘর বাপ বেটিতে থাকি, তাও না হয় তালপাতার গোঁজা গাঁজা দিয়ে এ বর্ষাটা কাটিয়ে দেব, কিন্তু না খেতে পেয়ে আমার মহেশ মরে যাবে। তর্করত্ন হেসে বললেন, ইস, সাধ করে আবার নাম রাখা হয়েছে মহেশ, হেসে বাঁচি নে। কিন্তু এ বিদ্রুপ গফুরের কানে গেল না। সে বলতে লাগলো, কিন্তু হাকিমের দয়া হলো না। মাস দুয়েক খোরাকের মতো ধান দুটি আমাদের দিলেন, কিন্তু বেবাক খড় সরকারে গাদা হয়ে গেল, ও আমার কুটোটি পেলে না। বলতে বলতে কণ্ঠস্বর তার অশ্রুভারে ভারী হয়ে উঠল। কিন্তু তর্করত্নের তাতে করুণার উদয় হলো না। বললেন, আচ্ছা মানুষ তো তুই, খেয়ে রেখেছিস দিবি নে? জমিদার কি তোকে ঘর থেকে খাওয়াবে নাকি? তোরা তো রাম রাজত্বে বাস করিস, ছোট লোক কি না, তাই তার নিন্দে করে মরিস। গফুর লজ্জিত হয়ে বলল, নিন্দে করব কেন বাবা ঠাকুর, নিন্দে তো আমরা করি নে, কিন্তু কোথা থেকে দিই বলো তো? বিঘে চারেক জমি ভাগে করি, কিন্তু উপরি উপরি দূষণ অজম্মা। মাঠের ধান মাঠে শুকিয়ে গেল, বাপ বেটিতে দুবেলা দুটো পেট ভরে খেতে পর্যন্ত পাইনে। ঘরের পানে চেয়ে দেখো, বৃষ্টি বাদলে মেয়েটাকে নিয়ে কোণে বসে রাত কাটাই, পা ছড়িয়ে শোবার ঠাঁই মেলে না। মহেশকে একটিবার তাকিয়ে দেখো, পাঁজরা গোনা যাচ্ছে। দাও না ঠাকুরমশাই কাহন দুই ধার, গরুটাকে দুদিন পেট পুড়ে খেতে দিই। বলতে বলতেই সে ধপ করে ব্রাহ্মণের পায়ের কাছে বসে পড়ল। তর্করত্ন তীরবৎ দু পা পিছিয়ে গিয়ে বললেন, আমর ছুঁয়ে ফেলবি নাকি? না বাবা ঠাকুর, ছোবো কেন, ছোবো না, কিন্তু দাও এবার আমাকে কাহন দুই খড়। তোমার চার চারটে গাদা সেদিন দেখে এসেছি, এ কটি দিলে তুমি টেরও পাবে না। আমরা না খেয়ে মরি, খেতি নেই, কিন্তু ও আমার অবলা জীব, কথা বলতে পারে না, শুধু চেয়ে থাকে আর চোখ দিয়ে জল পড়ে। তর্করত্ন বলল, ধার নিবি শুধবি কি করে শুনি? গফুর আশান্বিত হয়ে ব্যগ্র স্বরে বলে উঠল, যেমন করে পারি শুধব বাবা ঠাকুর, তোমাকে ফাঁকি দেব না।
তর্করত্ন মুখে এক প্রকার শব্দ করে গফুরের ব্যাকুল কণ্ঠের অনুকরণ করে বললেন, ফাঁকি দেব না, যেমন করে পারে শুধব, রসিক নাগর, যা যা সর, পথ ছাড়, ঘরে যাই, বেলা বয়ে যায়। এই বলে তিনি একটু মুচকি হেসে পা বাড়িয়ে সহসা সভয়ে পিছিয়ে গিয়ে সক্রোধে বলে উঠলেন, আ মর, শিং নেড়ে আসে যে, গুতোবে নাকি? অ্যাঁ? গফুর উঠে দাঁড়ালো। ঠাকুরের হাতে ফলমূল ও ভিজা চালের পুটুলি ছিল, সেইটা দেখে বলল, গন্ধ পেয়েছে, এক মুঠো খেতে চায়। খেতে চায় তা বটে, যেমন চাষা তার তেমনি বলদ, খড় জোটে না, চাল কলা খাওয়া চাই। নে নে, পথ থেকে সরিয়ে বাঁধ, যে শিং কোন দিন দেখছি কাকে খুন করবে। এই বলে তর্করত্ন পাশ কাটিয়ে হনহন করে চলে গেলেন। গফুর সেই দিক থেকে দৃষ্টি ফিরিয়ে কিছুক্ষণ স্তব্ধ হয়ে মহেশের মুখের দিকে চেয়ে রইল। তার নিবিড় গভীর কালো চোখ দুটি বেদনা ও ক্ষুধায় ভরা। বলল, তোকে দিলে না এক মুঠো, ওদের অনেক আছে তবু দেয় না, না দিগ্গে। বেশ, তুই আমার ছেলে, তুই আমাদের ৮ সন প্রতিপালন করে বুড়ো হয়েছিস, তোকে আমি পেট পুড়ে খেতে দিতে পারি নে, কিন্তু তুই তো জানিস তোকে আমি কত ভালোবাসি। মহেশ প্রত্যুত্তরে শুধু গলা বাড়িয়ে আরামে চোখ বুজে রইল। গফুর চোখের জল গরুটার পিঠের ওপর রগড়িয়ে মুছে ফেলে তেমনি অস্ফুটে বলতে লাগল, জমিদার তোর মুখের খাবার কেড়ে নিলে, শ্মশান ধারে গায়ের যে গোচরটুকু ছিল তাও পয়সার লোভে জমাবিলি করে দিলে। এই দুর্বৎসরে তোকে কেমন করে বাঁচিয়ে রাখি বল? ছেড়ে দিলে তুই পরের গাদা ফেঁড়ে খাবি, গায়ে আর তোর জোর নেই, দেশের কেউ তোকে চায় না, লোকে বলে তোকে গোহাটায় বেচে ফেলতে। কথাটা মনে মনে উচ্চারণ করেই আবার তার দু চোখ বেয়ে টপ টপ করে জল পড়তে লাগলো। হাত দিয়ে মুছে ফেলে গফুর একবার এদিক ওদিক চাইল, তারপরে ভাঙা ঘরের পেছন থেকে কতকটা পুরনো বিবর্ণ খড় এনে মহেশের মুখের কাছে রেখে দিয়ে আস্তে আস্তে বলল, নে, শিগগির করে একটু খেয়ে নে বাবা, দেরি হলে আবার। বাবা, কেন মা? ভাত খাবে এসো। এই বলে আমিনা ঘর হতে দুয়ারে এসে দাঁড়ালো। এক মুহূর্ত চেয়ে থেকে বলল, মহেশকে আবার চাল ফেরে খড় দিয়েছ বাবা? ঠিক এই ভয়ই সে করছিল। লজ্জিত হয়ে বলল, পুরনো পচা খড় মা, আপনি ঝরে যাচ্ছিল। আমি যে ভেতর থেকে শুনতে পেলাম বাবা, তুমি টেনে বার করছো। না মা, ঠিক টেনে নয় বটে, কিন্তু দেওয়ালটা যে পড়ে যাবে বাবা। গফুর চুপ করে রইল। একটিমাত্র ঘর ছাড়া যে আর সবই গেছে, এবং এমন ধারা করলে আগামী বর্ষায় এটাও টিকবে না, এ কথা তার নিজের চেয়ে আর কে বেশি জানে। অথচ এই উপায়েই বা কটা দিন চলে। মেয়ে বলল, হাত ধুয়ে ভাত খাবে এসো বাবা, আমি বেড়ে দিয়েছি। গফুর বলল, ফ্যানটুকু দে তো মা, একেবারে খাইয়ে দিয়ে যাই। ফ্যান যে আজ নেই বাবা, হাঁড়িতেই মরে গেছে। নেই? গফুর নীরব হয়ে রইল। দুঃখের দিনে এটুকুও যে নষ্ট করা যায় না, এই 10 বছরের মেয়েটাও তা বুঝেছে। হাত ধুয়ে সে ঘরের মধ্যে গিয়ে দাঁড়ালো। একটা পিতলের থালায় পিতার শাকান্ন সাজিয়ে দিয়ে কন্যা নিজের জন্য একখানি মাটির সানকিতে ভাত বেড়ে নিয়েছে। চেয়ে চেয়ে গফুর আস্তে আস্তে বলল, আমিনা, আমার গায়ে যে আবার শীত করে মা, জ্বর গায়ে খাওয়া কি ভালো? আমিনা উদ্বিগ্ন মুখে বলল, কিন্তু তখন যে বললে বড় খিদে পেয়েছে। তখন হয়তো জ্বর ছিল না মা। তাহলে তুলে রেখে দিই, সাঁঝের বেলা খেয়েও। গফুর মাথা নেড়ে বলল, কিন্তু ঠান্ডা ভাত খেলে যে অসুখ বাড়বে আমিনা। আমিনা বলল, তবে? গফুর কত কি যেন চিন্তা করে হঠাৎ এই সমস্যার মীমাংসা করে ফেলে বলল, এক কাজ কর না মা, মহেশকে না হয় ধরে দিয়ে আয়, তখন রাতের বেলা আমাকে এক মুঠো ফুটিয়ে দিতে পারবি না আমিনা? প্রত্যুত্তরে আমিনা মুখ তুলে ক্ষণকাল চুপ করে পিতার মুখের দিকে চেয়ে রইল। তারপর মাথা নিচু করে ধীরে ধীরে ঘাড় নেড়ে বলল, পারবো বাবা।
গফুরের মুখ রাঙা হয়ে উঠল। পিতা ও কন্যার মাঝখানে এই যে একটুখানি ছলনার অভিনয় হয়ে গেল, তা এই দুটি প্রাণী ছাড়া আরও একজন বোধ করি অন্তরিক্ষে থেকে লক্ষ্য করলেন।
5-7 দিন পরে একদিন পীড়িত গফুর চিন্তিত মুখে দাওয়ায় বসেছিল। তার মহেশ কাল থেকে এখন পর্যন্ত ঘরে ফেরেনি। নিজে সে শক্তিহীন, তাই আমিনা সকাল থেকে সর্বত্র খুঁজে বেড়াচ্ছে। পড়ন্ত বেলায় সে ফিরে এসে বলল, শুনেছ বাবা, মানিক ঘোষেরা মহেশকে আমাদের থানায় দিয়েছে। গফুর বলল, দূর পাগলি। হ্যাঁ বাবা, সত্যি। তাদের চাকর বললে তোর বাপকে বলগে যা দরিয়াপুরের খোঁয়ারে খুঁজতে। কি করেছিল সে? তাদের বাগানে ঢুকে গাছপালা নষ্ট করেছে বাবা। গফুর স্তব্ধ হয়ে বসে রইল। মহেশের সম্বন্ধে সে মনে মনে বহু প্রকার দুর্ঘটনা কল্পনা করেছিল, কিন্তু এ আশঙ্কা ছিল না। সে যেমন নিরীহ তেমনি গরিব, সুতরাং প্রতিবেশী কেউ তাকে এত বড় শাস্তি দিতে পারে এ ভয় তার হয়নি। বিশেষত মানিক ঘোষ, গো ব্রাহ্মণে ভক্তি তার এ অঞ্চলে বিখ্যাত। মেয়ে বলল, বেলা যে পড়ে এলো বাবা, মহেশকে আনতে যাবে না? গফুর বলল, না।
কিন্তু তারা যে বললে 3 দিন হলেই পুলিশের লোক তাকে গোহাটায় বেচে ফেলবে। গফুর বলল, ফেলুকগে। গোহাটা বস্তুটা যে ঠিক কী আমিনা তা জানত না, কিন্তু মহেশের সম্পর্কে এর উল্লেখ মাত্রেই তার বাবা যে কীরকম বিচলিত হয়ে উঠত এটা সে বহুবার লক্ষ্য করেছে। কিন্তু আজ সে আর কোনো কথা না বলে ধীরে ধীরে চলে গেল। রাতের অন্ধকারে লুকিয়ে গফুর বংশীর দোকানে এসে বলল, খুড়ো, একটা টাকা দিতে হবে। এই বলে সে তার পিতলের থালাটি বসবার মাচার নিচে রেখে দিল। এই বস্তুটির ওজন ইত্যাদি বংশীর সুপরিচিত। বছর দুয়ের মধ্যে সে বার পাঁচেক একে বন্ধক রেখে একটি করে টাকা দিয়েছে, অতএব আজও আপত্তি করল না।
পরদিন যথাস্থানে আবার মহেশকে দেখা গেল। সেই বাবলাতলা, সেই দড়ি, সেই খুঁটা, সেই তৃণহীন শূন্য আধার, সেই ক্ষুধাতুর কালো চোখের সজল উৎসুক দৃষ্টি। একজন বুড়ো গোছের মুসলমান তাকে অত্যন্ত তীব্র চোখ দিয়ে পর্যবেক্ষণ করছিল। অদূরে একধারে দুই হাঁটু জড়ো করে গফুর মিয়া চুপ করে বসেছিল। পরীক্ষা শেষ করে বুড়া চাদরের খুঁট থেকে একটা 10 টাকার নোট বের করে তার ভাঁজ খুলবার পর বারবার মসৃণ করে নিয়ে তার কাছে গিয়ে বলল, আর ভাঙব না, এই পুরাপুরি দিলাম, নাও। গফুর হাত বাড়িয়ে সেটা নিয়ে তেমনি নিঃশব্দেই দাঁড়িয়ে রইল। সেই দুজন লোক সঙ্গে এসেছিল, যে দুজন লোক সঙ্গে এসেছিল তারা গরুর দড়ি খুলবার উদ্যোগ করতেই কিন্তু সে হঠাৎ সোজা হয়ে উঠে দাঁড়িয়ে উদ্ধত কণ্ঠে বলে উঠল, দড়িতে হাত দিও না বলছি, খবরদার বলছি, ভালো হবে না। তারা চমকে গেল। বুড়ো আশ্চর্য হয়ে বলল, কেন? গফুর তেমনি রেগে জবাব দিল, কেন আবার কি, আমার জিনিস আমি বেচব না, আমার খুশি। এই বলে সে নোটখানা ছুঁড়ে ফেলে দিল। তারা বলল, কাল রাস্তায় আসতে বায়না নিয়ে এলে যে, এই নাও না তোমাদের বায়না ফিরিয়ে। এই বলে সে ট্যাগ থেকে দুটো টাকা বের করে ঝনাত করে ফেলে দিল। একটা কলহ বাঁধবার উপক্রম দেখে বুড়া হেসে ধীরভাবে বলল, চাপ দিয়ে আরো দুটো টাকা বেশি নেবে এই তো? দাও হে, পানি খেতে ওর মেয়ের হাতে দুটো টাকা দাও। কেমন, এই না? না, কিন্তু এর বেশি কেউ এক আধলা দেবে না, তা জানো? গফুর সজোরে মাথা নেড়ে বলল, না। বুড়া বিরক্ত হয়ে বলল, না তো কি, চামড়াটাই যে দামে বিকোবে, নইলে মাল আর আছে কি? তোবা তোবা। গফুরের মুখ দিয়ে হঠাৎ একটা বিশ্রী কটু কথা বের হয়ে গেল এবং পরক্ষণেই সে ছুটে গিয়ে নিজের ঘরে ঢুকে চিৎকার করে শাসাতে লাগলো যে তারা যদি অবিলম্বে গ্রাম ছেড়ে না যায় তো জমিদারের লোক এসে জুতা পেটা করে ছাড়বে।
হাঙ্গাম দেখে লোকগুলো চলে গেল, কিন্তু কিছুক্ষণেই জমিদারের সদর থেকে তার ডাক পড়ল। গফুর বুঝল এ কথা কর্তার কানে গিয়েছে। সদরে ভদ্র অভদ্র অনেকগুলি ব্যক্তি বসেছিল। শিবুবাবু চোখ রাঙা করে বললেন, গফরা, তোকে যে আমি কি সাজা দেব ভেবে পাইনে। কোথায় বাস করে আছিস জানিস? গফুর হাত জোড় করে বলল, জানি, আমরা খেতে পাইনে, নইলে আজ আপনি যে জরিমানা করতেন আমি না করতাম না। সবাই বিস্মিত হল। এই লোকটাকে জেদি এবং বদমেজাজি বলেই তারা জানত। সে কাঁদো কাঁদো হয়ে বলল, এমন কাজ আর করব না কর্তা। এই বলে সে নিজেই দুই হাত দিয়ে নিজের দুই কান মলল এবং উঠোনের একদিক থেকে আর একদিক পর্যন্ত নাকখত দিয়ে উঠে দাঁড়ালো। শিবুবাবু সদয় কণ্ঠে বললেন, আচ্ছা যা, যা হয়েছে, আর কখনো এসব মতিবুদ্ধি করিস নে। বিবরণ শুনে সবাই কণ্টকিত হয়ে উঠলেন এবং এ মহাপাতক যে শুধু কর্তার পুণ্যপ্রভাবে এবং শাসন ভয়েই নিবারিত হয়েছে সে বিষয়ে কারো সংশয় মাত্র রইল না। তর্করত্ন উপস্থিত ছিলেন। তিনি গো শব্দের শাস্ত্রীয় ব্যাখ্যা করলেন এবং যে জন্য এই ধর্মজ্ঞানহীন ম্লেচ্ছ জাতিকে গ্রামের ত্রিসীমানায় বাস করতে দেওয়া নিষিদ্ধ তা প্রকাশ করে সকলের জ্ঞাননেত্র বিকশিত করে দিলেন। গফুর একটা কথার জবাব দিল না। যথার্থ প্রাপ্য মনে করে অপমান এবং সকল তিরস্কার সবিনয়ে মাথা পেতে নিয়ে প্রসন্ন চিত্তে ঘরে ফিরে এলো। প্রতিবেশীদের বাড়ি থেকে ফ্যান চেয়ে এনে মহেশকে খাওয়ালো এবং তার গায়ে, মাথায় এবং শিঙে বারবার হাত বুলিয়ে অস্ফুটে কত কথাই বলতে লাগলো। সুধী দর্শক শ্রোতা, কালজয়ী ছোট গল্প মহেশ আজ এ পর্যন্তই। আবার আগামী পর্বে মহেশ ছোট গল্পের পরবর্তী অংশ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। চলতে থাকুক গল্প গেলা গোগ্রাসে। ধন্যবাদ।